সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেট আকারে প্রকাশ ও বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে না। চলতি অর্থবছরে সংশোধিত বাজেটেই এ লক্ষ্যে প্রয়োজনীয় তহবিল বরাদ্দ রাখা হবে। মঙ্গলবার অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ the business স্ট্যান্ডার্ডকে দেয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানান। তিনি বলেন, এই সরকারের মেয়াদেই নতুন পে স্কেল বাস্তবায়ন করা হবে। কিভাবে এটি কার্যকর হবে সেটিও শিগগিরই দেখতে পাবেন। অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা আরও জানান, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল কার্যকর করতে হলে চলতি অর্থবছরের বাজেটেই এর অর্থ বরাদ্দ নিশ্চিত করতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধনের সময় এই বিধান অন্তর্ভুক্ত করা হবে। ২০২৪ সালের ২৪ জুলাই সরকার নতুন পে কমিশন গঠন করে। কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানিয়েছেন, ডিসেম্বরের মধ্যেই সরকারের কাছে তাদের সুপারিশ জমা দেওয়া হবে। তবে কমিশনের একজন সদস্য জানিয়েছেন, এখনও সর্বোচ্চ ও সর্বনিম্ন গ্রেড এবং বেতন বৃদ্ধির গড় হার নির্ধারণ চূড়ান্ত হয়নি। বর্তমানে সর্বোচ্চ অর্থাৎ গ্রেড ১ ও সর্বনিম্ন অর্থাৎ গ্রেড ২০ পদের বেতনের অনুপাত প্রায় 10:1। নতুন কাঠামোতেও এই অনুপাত 8:1 থেকে 10:1-এর মধ্যে রাখার সুপারিশ করা হবে। কমিশন চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা ও কিছু অন্যান্য ভাতা বৃদ্ধির প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে একজন সরকারি কর্মচারী মাসে ১,৫০০ টাকা চিকিৎসা ভাতা পান। নতুন প্রস্তাবে এ ভাতা বাড়ানোর পাশাপাশি অবসর উত্তর সময়ে বাড়তি সুবিধার পরিকল্পনা রয়েছে। একই সঙ্গে কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষা ভাতাও বাড়ানোর সুপারিশ করা হবে। ২০১৫ সালে ফরাসউদ্দিন কমিশনের সুপারিশে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বাতিল করে ১০ বছর পর স্বয়ংক্রিয় পদোন্নতির ব্যবস্থা চালু করা হয়। বর্তমান কমিশনও পদোন্নতির প্রক্রিয়া আরও সহজ করতে একই ধরনের প্রস্তাব দিতে পারে।